মাদুরোকে যে কৌশলে আটক করে মার্কিন বাহিনী। মার্কিন বাহিনী ভেনেজুয়েলায় অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া অ্যাডেলা ফ্লোরেসকে তুলে এনেছে। দেশটির রাজধানী কারাকাসের বিভিন্ন স্থানে ব্যাপক হামলা চালিয়ে তাদেরকে আটক করা হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এমন দাবি করেছেন। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রতিবেদনে বলা হয়েছে, তিন জানুয়ারি প্রথম প্রহরে ভেনেজুয়েলার মার্কিন হামলা শুরু হয়। ঘড়ির কাঁটায় সময় মতো রাত দুইটা দুইটা পুরো কারাকাস তখন গভীর ঘুমে। গুমট অন্ধকার আর নিস্তব্ধতা ভেঙে আকস্মিক বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে পুরা রাজধানী, আশেপাশের এলাকা। পরের এক ঘন্টার মধ্যে শহর জুড়ে অন্তত সাত থেকে নয়টি বিস্ফোরণ ঘটে, যেগুলোর লক্ষ্য ছিল দেশটির গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা। প্রত্যক্ষদর্শীরা বরাতে বিভিন্ন গণমাধ্যমে জানায়, এই হামলায় কারাকাসের ফুয়ের্তের তিউনা সামরিক ঘাঁটি, লা কার্লোটা এয়ারবেস, এমনকি সাবেক প্রেসিডেন্ট হুগো শাভেজের সমাধি থাকা কুয়ের্তেল দে লা মন্তানিয়াও আঘাতপ্রাপ্ত হন। মাটির খুব কাছ দিয়ে উড়ে যাওয়া হেলিকপ্টারের রোট রোটরেট রোটরের শব্দ, বিস্ফোরণ, ধোঁয়ার কুণ্ডলী আর দক্ষিণ ও পশ্চিম কারাকাসের একাংশে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ঘটনাও ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে রাজধানী জুড়ে। বিভিন্ন গণমাধ্যম দাবি করেছেন, হামলায় অন্তত নয়টি সামরিক হেলিকপ্টার ব্যবহার করেছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে A H sixteen Apache, A H A Z Viper ঘরানার হেলিকপ্টারও থাকতে পারে, যেগুলো মূলত বিভিন্ন লক্ষ্য রকেট হামলার পাশাপাশি ভারী গোলাবর্ষণ করেছে। সিবিএস নিউজ তো এই তথ্যগুলো জানিয়েছেন। কে উদ্ধৃত করে কিছু গণমাধ্যমকে বলেন, কয়েকদিন আগেই এই অভিযানের জন্য সবুজ সংকেত বা সম্মতি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্পের দাবি অনুযায়ী, বৃহৎ আকারে এই বিমান ও হেলিকপ্টার অভিযানের মধ্য দিয়েই মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে দ্রুত আটক করে ভেনেজুয়েলা থেকে সরিয়ে নেওয়া হয়েছে, যেখানে প্রচলিত স্থল অভিযান বা দীর্ঘ দখল নয়, বরং সুনির্দিষ্ট লক্ষ্যভিত্তিক আঘাতের মাধ্যমে এক ধরনের ডেকাপিটেড স্ট্রাইক পরিচালনা করা হয়েছে বলেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প আসলে কি বলবো, কত যুদ্ধ পঁচিশ সালে লাগিয়েছে, আর এই ছাব্বিশ সালে শুরুতেই শুরুতেই অলরেডি এক দেশকে খেয়ে ফেললো, আর তারপর আবার ইরাকে, ইরানেও যে কোনো সময় হামলা চালাবে, এরকম একটা উদ্যতি দিয়েই ফেলছে। আল্লাহ তাআলা ভালো জানে যে ছাব্বিশ সাল কি হতে যাচ্ছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পারলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।